বেড়ে ওঠে। তো আমি একে মাঝে মাঝে প্রুনিং করে রাখি। প্রুনিং করলে গাছটি ছোট থাকে এবং হাওয়া বা ঝড় ঝাপটার সময়ও আমি যাতে ছাদে রাখতে পারি এই গাছটিকে, কারণ আমার ছাদটি চারিদিক দিয়ে খোলা, উপরে এই যে ফুলের যে লট সেটি থাকবে গাছের মধ্যে, আপনারাও পেতে পারেন এইভাবে। তো আজকে আপনাদের দেখাবো এর থেকে আমি যে ক্লোন বানিয়েছি এবং সেই গাছে ফুলও এসছে, সেটা দেখানোর জন্য। অজস্র ছিল, আমি অতগুলো রাখার সম্ভব না, কারণ প্রত্যেকটাতেই জল দিতে হয়। আপনারা দেখছেন আমার গোড়া প্রত্যেকটাই ভেজা। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা প্রথম আজকের এই ভিডিওটি দেখছেন, গাছ সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমরা বাগান করি তাদের কাছে একটি গাছ অত্যন্ত প্রিয়, সেটি হচ্ছে বাগানবিলাস গাছ। এই আমার ছাদেও আপনারা এই বাগানবিলাস গাছ এর আগেও দেখেছেন, আজকেও দেখছেন। তবে আজকের দিনেরটা স্পেশাল এই জন্যে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের টবে আমি কত বড় বাগানবিলাস গাছ করেছি এবং বহুদিনের গাছ এটি, এক দুই দিন না, প্রায় চার থেকে পাঁচ বছর হবে এর আয়ু। এবং এ খুব সুন্দর সারা বছরই আমাকে ফুল দেয়, অল্প বিস্তর হলেও বা বেশি হলেও আমাকে ফুল দেয়। পাতা কম থাকে কিন্তু ফুলের সংখ্যাটা বেশি থাকে। আপনারা আজও দেখতে পাচ্ছেন পাতা কম, ফুলের সংখ্যাটা বেশি। এই গাছটি বিভিন্নভাবে বেড়ে ওঠে, তো আমি একে মাঝে মাঝে প্রুনিং করে রাখি। প্রুনিং করলে গাছটি ছোট থাকে এবং হাওয়া বা ঝড় ঝাপটার সময়ও আমি যাতে ছাদে রাখতে পারি এই গাছটিকে, কারণ আমার ছাদটি চারিদিক দিয়ে খোলা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো গাছের সুরক্ষার জন্য আমি এইভাবে করে থাকি। আমি ঠিক শীতের শেষ সময় আমি এর প্রুনিং করি এবং এর কিছু ক্লোন আমি বানিয়েছি। অনেকে যারা মনে করেন যে বাগানবিলাস গাছ বাইরে থেকে কিনে আনলেন এবং তার ক্লোন তৈরি করলেন, তার থেকে ফুল পাবেন না, সেই গাছ কি করে তৈরি করবেন, হয় না অনেকের, সেগুলো সবই একটা মিথ কথা। সঠিক প্রসেসে করলে সবারই গাছ হবে এবং এর কাটিং থেকেই ক্লোন হবে, নতুন গাছ আপনারা অনায়াসে পেয়ে যাবেন। এরকমই ফুল ধরবে, একদম এরকমই ফুল ধরবে যদি সঠিকভাবে আপনারা পরিচর্যা করেন, যেই পরিচর্যা আমি বলে থাকি। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো বাগানবিলাস গাছের সম্পূর্ণ পরিচর্যার ভিডিও, আপনারা ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক থেকে সেটি দেখে নেবেন। এবার এর সঙ্গে আমি আপনাদের দেখাই যে গাছে দেখুন আমি জল দিয়েছি, গাছের গোড়াকে আমি বেশি পরিষ্কার করি না, একটু আগাছা হলে সেগুলোকে দমন করার চেষ্টা করবেন, হাত দিয়ে তুলে দেবেন যাতে এ গাছের পুষ্টিটা না খেয়ে নেয়, এইটুকু করার চেষ্টা করবেন। আদারওয়াইজ কোনো কুড়ানোর দরকার নেই বা কিছু করার দরকার নেই, এই এমনি নর্মালি আপনি রেখে দেবেন, কোনো অসুবিধা হবে না। আপনার গাছ ভালো হবে, গাছের কাণ্ড ভালো হবে, গাছের পুষ্টি ভালো পাবে। আর মাঝে মাঝে এক দশ দিন কি সাত দিন কি পনেরো দিন অন্তর অন্তর আপনি সর্ষের খোল ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার করে দিয়ে দেবেন। সেই সর্ষের খোল কীভাবে দিতে হয় সেটি ভিডিও আপনাদের দেখিয়ে দেবো। গরমকালে আর অন্য কোনো রাসায়নিক সার প্রয়োগ করবেন না, আপনার গাছে ফুল থাকবেই। শুধু বৃষ্টির সময়টা একটু অ্যাভয়েড করে যাবেন, বৃষ্টির সময় ফুল ভিজে গিয়ে পড়ে যায়, তাই স্থায়িত্ব বেশি হয় না। আদারওয়াইজ আপনি পনেরো থেকে কুড়ি দিনের উপরে এই যে ফুলের যে লট সেটি থাকবে গাছের মধ্যে, আপনারাও পেতে পারেন এইভাবে। তো আজকে আপনাদের দেখাবো এর থেকে আমি যে ক্লোন বানিয়েছি এবং সেই গাছে ফুলও এসছে, সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা। চলুন আসুন আমার সঙ্গে।
আমার ছাদ বাগানে বিভিন্ন রকম গাছ আছে, সব নিয়ে ভিডিও করা এবং ভিডিও করব আপনাদের জন্য। তবে আজকে আমি আপনাদেরকে এই ক্লোন দেখাচ্ছি। দেখুন, ওরই কাটিং থেকে এই ক্লোন দেখুন কত বড় হয়েছে এবং এর মধ্যেও দেখুন ফুল ফুটেছে, ওই একই কালার, একই ফুল, একই সব কিছু। আপনারা দেখলে বুঝতে পারবেন। মাটির টবে করেছি আমি, জাস্ট কাণ্ডটাকে নিয়ে আমি কাটিংটাকে নিয়ে আমি রোপণ করে দিয়েছি। অনেক শক্তপোক্ত হয়েছিল কাটিংটি, তারপরে এই নিজেই গাছে রূপায়িত হয়ে গেছে এবং এখন এই অবস্থায় এসছে যে এর কাটিং করলেও এর থেকেও গাছ আমি পেয়ে যাব অনায়াসেই। এখানে দেখুন একটি, আরও একটি দেখুন, এই যে এটিও ওই গাছেরই কাটিং থেকে তৈরি করা। দেখুন কত বড় হয়েছে টবের মধ্যে, প্লাস্টিকের টবের মধ্যে ফেলে দেওয়া রঙের কৌটোর টবের মধ্যে। এইভাবেও আপনারাও ইউজ করে নিতে পারেন। দেখুন ফুল আসছে এবং অল্প পরিচর্যাতেই ফুল আসছে। এখানেও দেখুন প্লাস্টিকের টবে ওই একই গাছের কাটিং থেকেই ফুল পেয়েছি, গাছ বড় হয়েছে দেখুন। এরও কাটিং এখান থেকে প্রুনিং করে দেবো শক্ত ডালের অংশ থেকে তেরচাভাবে, এবং রুটিন হরমোন দিয়ে যদি রোপণ করে দিতে পারেন আপনি অনায়াসে দশ থেকে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত সেমিসেড এরিয়া রেখে অনবরত জল দিয়ে যান এভরিডে দুবেলা করে, তাহলে আপনার গাছে আবার ডাল থেকে আবার গাছ রূপায়িত হয়ে যাবে। এখানেও দেখুন দু চারটে পুঁতেছিলাম, একটা দুটো তিনটে আমি রোপণ করেছি, তিনটেই দেখুন ফুলে ভরে গেছে এবং তিনটেরই কত সুন্দর অবস্থা। এবং আরও একটি গাছ আছে, সেটিও দেখাবো, এর থেকে ক্লোন করা। আরও অজস্র ছিল, আমি অতগুলো রাখার সম্ভব না, কারণ প্রত্যেকটাতেই জল দিতে হয়। আপনারা দেখছেন আমার গোড়া প্রত্যেকটাই ভেজা। তো যারা মনে করেন যে বাগানবিলাস গাছে একদম জল না দিলে ফুল বেশি দেয় এবং গাছ ভালো থাকে, তারা ভুল ভাবেন। এবং আমি বিশ্বাস করি গাছ ফুল জল চায়, জল পেলে তবেই সে ভালোভাবে আপনাকে তার ফুল এবং পাতা এবং তার সৌন্দর্য দিয়ে ভরিয়ে তুলবে। তাই গাছের গোড়ায় জল দেবেন, এত দেবেন না যাতে গাছের গোড়া অলওয়েজ সিক্ত থাকে, বাট জল দেবেন। আরও একটি দেখুন, এরই কাটিং থেকে তৈরি করা। এখানে দেখুন এটি একটু ছায়াযুক্ত জায়গায় রেখেছি, এটি কত বড় হয়ে গেছে দেখুন, পুরো গাছের রূপায়িত হয়েছে, এর মধ্যেও ফুল আসছে দেখুন। সংখ্যা কম, বাট কারণটি হচ্ছে এটি একটু ছায়াযুক্ত জায়গায় থাকে, অলওয়েজ রোদটা পায় না বলে এই জায়গাটায় পাতার সংখ্যাটা বেশি হয়ে গেছে আর ফুলটি কম এসছে, বাট একেও রোদে দিয়ে দিলে ওই একই হবে। আপনারাও চাইলে এইভাবেই কাটিং থেকে আপনারা গাছ তৈরি করে নিতে পারেন এবং আপনাদের গাছেও দেখবেন এরকম কত ফুলে ভরে যাবে। আপনারা দূর থেকেই দেখতে পাচ্ছেন কত বিউটিফুল লাগছে। এছাড়া অনেক বাগান বিলাস আমার কাছে আছে এবং প্রত্যেকটিরই কাটিং করার আমি চেষ্টা করি। এছাড়া সাদা বাগান বিলাস আছে, এই একটি সাদা বাগান বিলাস থেকেও আমি কাটিং করেছি, সেটির ভিডিও আপনাদের জন্য আনব। তো আপনাদের বলেই দিলাম কিভাবে আপনারা অনায়াসে যে কোনো একটি বাগান বিলাসে কাটিং থেকে গাছ তৈরি করতে পারেন। শুধু কাটিংটিকে রুটিন হরমোন দিয়ে রোপণ করবেন, গার্ডেন সয়েল দিয়ে একটু গোবর সার দিয়ে দেবেন এবং পলিব্যাগেই করতে পারেন। প্রথম অবস্থায় টব বা কোনো বড় আয়তনের জায়গায় না করে একটা পলিব্যাগের মধ্যে করবেন আর ভালো করে রোপণ করে দিয়ে তারপরে জল দেবেন। জল দেওয়ার পর আপনি পাশ দিয়ে একটা স্টিক দিয়ে ওটাকে বাঁধন দিয়ে রাখবেন যাতে হাওয়া আসলে যাতে না নড়ে চড়ে, এবং সেমি শেড এরিয়ায় রেখে দেবেন যেখানে সূর্যের আলো ডাইরেক্ট না পড়ে এবং ইনডাইরেক্টভাবে থাকে। এবং এভরিডে পারলে দুবেলা করে জল দেবেন।
যে কোনো সিজনে, আমার বিশ্বাস যে কোনো সিজনে, শীত, গরম, বর্ষা, যে কোনো সিজনে আপনি কাটিং থেকে গাছ তৈরি করে নিতে পারবেন। পনেরো থেকে কুড়ি দিন জল দিতে থাকবেন, আপনি অনায়াসেই বুঝতে পারবেন ডালের থেকে ছোট ছোট কচি কচি পাতা বেরোচ্ছে এবং তখন জল দেওয়াটা বন্ধ করবেন না, জল দিয়ে যাবেন, যেরকম এভরিডে দেন সেরকমই দিয়ে যাবেন। তারও দুই তিন দিন চার দিন পর্যন্ত কন্টিনিউয়াসলি। তারপরে দেখবেন আপনি অনায়াসেই বুঝতে পারবেন গাছটি একটু রুষ্টপুষ্ট হচ্ছে, পাতা মেলছে, কচি ডালটা একটু পোক্ত হচ্ছে। দেন তখন আপনি রেগুলার বেসিসে এক একবার করে জল দেবেন বা দুই দিন অন্তর একবার করে জল দেবেন। এইভাবে অ্যাটমসফিয়ারের সঙ্গে আপনার সাযুজ্য হয়ে যাবে এবং গাছে অনেক ফুল আপনি পাবেন। তো আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরিশ্রম সার্থক করার জন্যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং যদি কোনো কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করুন, চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।